আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেল যাচ্ছে Chittagong না চট্টগ্রাম, যে কোনো এক জায়গায়। তো এটা নিচ্ছে Sajjad Hossain Chowdhury ভাইয়া, তিনি চার বাচ্চার সেফটির জন্য নিচ্ছেন হচ্ছে baby helmet. এটা হচ্ছে আইএসআই সার্টিফিকেশন এবং হচ্ছে 750 গ্রাম ওয়েট। ওয়েটের ক্ষেত্রে একটা জিনিস বলি, certified helmet অনেকে 1400-1500 গ্রাম শুনে টাসকি লাগে যায়। তো এক গ্লাস পানি হাতে নেবেন, একরকম লাগবে। এটাই পলিথিনে দিয়া মাথা দিবেন, 1 ঘন্টার উপরে থাকবেন, কিছু বোঝা যাবে না। তো যখন ওয়েট ডিস্ট্রিবিউশন সঠিকভাবে হবে তখন এই ওয়েটটা ঠিক মানে বোঝা যাবে না। আর এটা হচ্ছে হাফ ফেস helmet এবং সাথে ভাইজর দেওয়া আছে যাতে হচ্ছে ধুলাবালি না হয়। অনেকে বলতে পারেন যে ফুল ফেস কেন বেবিদের কম হয়, কারণ হচ্ছে বাচ্চারা এমনিতে মাথার কিছু দিয়ে থাকবে চায় না, এই জন্য এদের জন্য হাফ ফেসটা আনা হয়। আর এই সাদা ভাইজর দেওয়া আছে যেটা হচ্ছে আপনার ধুলাবালি থেকে বাচ্চার চোখ সুরক্ষা করবে এবং প্যাডিংটাও বেশ সফট, আরামদায়ক। তো যাদের হচ্ছে 2.5 থেকে 3 বছরের বাচ্চা, এই যে মাথার সাইজটা দেখেন ছোট মাথা, তাদের এটা হবে। 3 বছরের উপরে যারা বাচ্চা 4 পার করা গেলে মাথা যদি একটু বড় হয় তাহলে হচ্ছে অন্য সাইজ নিতে হবে। তো এটা হচ্ছে যাচ্ছে হইলো Chittagong, নিচে রইলো Sajjad Hossain Chowdhury ভাইয়া তার বেবির জন্য। তো যারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাইকে চকাম ভালোবাসা, আর নামাজটা কায়েম করেন ইনশাল্লাহ। আপনাদের আমাদের পাশে থাকেন আর আমরা আপনাদের পাশে থাকবো, তাই না?
ভাই আমরা থাকবো না ভাই, আমরা থাকবো না।
সবাইকে চকাম ভালোবাসা। আর এরা থাকবে না, এরা থাকবে না। এবার।